রজব মাস আসলেই আমাদের স্মৃতিতে ভেসে ওঠে মেরাজের কথা। আমাদের সমাজের মানুষের কাছেও রজব মাসটি মেরাজের মাস হিসাবে সর্বাধিক পরিচিত। যদিও আমরা এর আগে স্পষ্ট করেছি যে রজব মাসটি মূলত সম্মানিত চার মাসের এক মাস হিসাবে আমাদের কাছে সমাদৃত বিশেষ গুরুত্বপূর্ণ মাস। সেই সাথে অনেক ঐতিহাসিকদের মতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি অলৌকিক ঘটনা, তার জীবনে এক অলৌকিক অধ্যায় ঘটেছিল ইসরা এবং মেরাজের, সেটিও অনেক ইতিহাসবিদদের মতে এই রজব মাসে সংঘটিত হয়েছিল। তাহলে রজব মাসের তাৎপর্যের মূল এবং প্রধান যে দিকটি সেটি হলো এটি সম্মানিত মাসের একটি। সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ইসরা এবং মেরাজের মতো অলৌকিক ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঠিক কবে ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানাবিধ মত থাকলেও অনেক ইতিহাসবিদদের মতে রজব মাসে ঘটেছে। অবশ্য রজব মাসের কোন তারিখে ঘটেছে সেটা নিয়ে আবার নানামুখী মতামত আছে। ষোলোটিরও অধিক মতামত আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের তারিখকে ঘিরে। প্রশ্ন উঠতে পারে, কেন এত মতামত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ এবং ইসরার ঘটনা ঘটেছে, এটি যখন মহাসত্য, দিনের আলোর মতো পরিষ্কার, বহু বিশুদ্ধ হাদিসে এটি প্রমাণিত, স্বয়ং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইসরা সম্পর্কে আলোকপাত করেছেন, তাহলে যেই তারিখে এটি ঘটেছে, যেই রাতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, সেই তারিখটি, সে রাতটি কোন তারিখ ছিল, এটা কেন সংরক্ষিত না, বা এ বিষয়ে কেন বিশুদ্ধ হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না? ইতিহাসবিদরা বিভিন্নভাবে তারা ধারণা করে বিভিন্ন ক্লু থেকে তারা নানাবিধ তারিখের কথা বলছেন কেন? এর উত্তর হলো, যেই তারিখের সাথে বিশেষ কোনো করণীয় বা বর্জনীয় বিষয় সংশ্লিষ্ট থাকে, অর্থাৎ যেই দিবসে কিছু করতে হবে অথবা কিছু ছাড়তে হবে, এরকম স্পেসিফিক কোনো নির্দেশনা কোরআন বা সুন্নায় দেওয়া হয়েছে, ওই তারিখটি সংরক্ষণে সাহাবা একরামের কোনো ত্রুটি, কোনো কার্পণ্য ছিল না। কিন্তু যেই ঘটনা বা যেই তারিখকে কেন্দ্র করে ইমানদারদের জন্য বিশেষ কোনো কর্মসূচি নেই, বিশেষ কোনো করণীয় বর্জনীয় নেই, সেই তারিখটা ঠিক কবে এটার সংরক্ষণ নিয়ে সাহাবা একরামের বিশেষ কোনো মনোযোগ বা বিশেষ কোনো আগ্রহ সচরাচর থাকতো না। এর অন্যতম কারণ হলো, আজ থেকে সেই সাড়ে চোদ্দ শত বছর আগের বিশ্ব বাস্তবতায় মানুষ আজকাল যেরকম দিবস কেন্দ্রিকতার মধ্য দিয়ে আমাদের জীবন আমরা পার করি, তখন দিবস কেন্দ্রিকতা এতটা ছিল না। বেশি আগে যেতে হবে না, সাড়ে চোদ্দশো বছর তো বহু পূর্বের কথা। আমরা আমাদের সমাজ বাস্তবতা যদি তাকাই দেখতে পাবো যে অনেক মুরব্বী আছেন বা চল্লিশ পঞ্চাশের বেশি বয়স যাদের অনেকেই আছেন, তার জন্মের এক্সাক্ট তারিখটা কত তিনি বলতে পারবেন না, কিন্তু তার ছেলে মেয়ের জন্ম তারিখ প্রত্যেকটা একেবারে ঠোঁটস্থ মুখস্থ। আমি কি সঠিক বলেছি? কারণ কি?
পেটে ভাতই ছিল না, জন্মদিবস করতে পালন করবে, ভাত জোগাড় করতে কষ্ট হয়েছে, আবার জন্মদিবসে কেক কাটবে, এই সুযোগ ছিল না। আর এখন যেহেতু কেক কাটাকাটির ব্যাপার আসছে, কালচার আসছে, খ্রিস্টানদের ভায়া হয়ে আমাদের মধ্যে আসছে, অগ্নিপূজকদের থেকে খ্রিস্টানদের কাঁধে, তাদের থেকে মুসলমানরা জেনে হোক না জেনে হোক, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, সেটাকে আজ ধারণ করছে। এখন আমাদের পেটে ভাত তরকারি হয়ে মাশাআল্লাহ কেক কাটার টাকাও আছে, যেহেতু আছে, অতএব ছেলে কবে জন্ম নিল, মেয়ে কবে জন্মদিন হলো, জন্মদিবস উপলক্ষে তাকে উইশ করা, এগুলো এখন আমাদের জীবনের বাস্তবতায় পরিণত হয়েছে। এছাড়াও যেহেতু অফিসিয়ালি জন্ম নিবন্ধন করতে হয়, পাসপোর্ট বানাতে হয়, সার্টিফিকেটের জন্য স্কুল কলেজে মাদ্রাসায় দিতে হয়, সেজন্য খুব সঙ্গত কারণেই এখন জন্মের তারিখটা আমরা সংরক্ষণ করছি। অথচ আমরা অনেকে আছি যে নিজের জন্ম তারিখটা কবে এটা আমরা বলতে পারবো না, কারণ তখন এতটা নিড এটার ছিল না। তাহলে এবার সাড়ে চোদ্দশো বছর আগে যদি আপনি চলে যান, তাহলে এই নিড বিন্দু পরিমাণও ছিল না। এই কারণে সাহাবা ইকরাম যেটা সংরক্ষণ করা দরকার ওইটা করতে কোনো কার্পণ্য করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস, দীর্ঘ হাদিস, অনেকগুলো পয়েন্ট বলেছেন, এমন মনোযোগ নিয়ে সাহাবা ইকরাম শুনতেন যে বিভিন্ন হাদিস থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবীদের হাদিস শ্রবণে তাদের মনোযোগিতাকে স্পষ্ট করতে গিয়ে, বোঝাতে গিয়ে উদাহরণ দেওয়া হয়েছে যে একটা গাছের উপর যেরকম পাখি এসে বসে, সাহাবীরা এরকম পিনপতন নীরব হয়ে, এরকম পরিপূর্ণ স্তব্ধ হয়ে নড়াচড়া বাদ দিয়ে শতভাগ মনোযোগ দিয়ে ফোকাস দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেন, যে পাখির জন্য এটা অনুমান করা কঠিন হতো যে এটা মানুষ না কোনো গাছ। এইভাবে মনোযোগ দিয়ে তারা শুনতেন। তাহলে যেটা সংরক্ষণ করা দরকার সেটা তারা ঠিকই সংরক্ষণ করেছেন, কিন্তু যে বিষয়গুলো সংরক্ষণের সাথে কোনো করণীয় বর্জনীয় ব্যাপার স্যাপার নাই, শরিয়ার কোনো নির্দেশনা নাই। আজকাল যেরকম আমরা শখের বশে অনেক তারিখ সংরক্ষণ করি, এগুলো সাহাবীদের মধ্যে ছিল। তো যে জায়গাটা আমরা ছিলাম মূলত সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, এটি ঘটেছে বহু বিশুদ্ধ হাদিস দ্বারা এটি প্রমাণিত। সশরীরে তার মেরাজ হয়েছে, স্বপ্নযোগে হয়নি। অনেকে বলে স্বপ্নযোগে হয়েছে। স্বপ্নযোগে যদি হতো তাহলে মক্কার মুশরিকরা তো অস্বীকার করতো না। স্বপ্নে তো মানুষ পাঁচ মিনিট ঘুমাইলে ওই পাঁচ মিনিট স্বপ্নের মধ্যে আমেরিকা চলে যাবার চলে আসে, সম্ভব কি সম্ভব না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে রাতে মক্কা থেকে বাইতুল মাকদিস, সেই সুদূর ফিলিস্তিন মক্কা থেকে, সেখানে সেখান থেকে আবার ঊর্ধ্বাকাশ হয়ে সপ্তাকাশ একটা একটা করে ভ্রমণ করে আসমানে গিয়ে জান্নাত জাহান্নাম দেখে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ সব কিছু করে আবার ব্যাক করেছেন মুহূর্তের মধ্যে, রাতের মধ্যে। মক্কার মুশরিকদের কাছে এটা অবিশ্বাস্য ছিল, কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব এটা তাদের বুঝতে অসুবিধা হচ্ছিল, এই জন্য তারা অবিশ্বাস করেছে। যদি স্বপ্নটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের রাসূল মেরাজটা যদি স্বপ্নে হতো তাহলে এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ থাকতো না। তাহলে বোঝা গেল স্বপ্নে হয়নি, সশরীরে হয়েছে এবং মেরাজের ঘটনা ঘটেছে, সেটা সত্য, মহাসত্য। কিন্তু কোন তারিখে ঘটেছে সেই তারিখটা নির্দিষ্ট করে কোনো হাদিসে স্পষ্ট করে বর্ণিত হয় নাই। কারণ আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম কেন তারিখটা সংরক্ষণ হয়নি। ভাইরা আমার, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে। মেরাজের দুটি পার্ট, একটা হলো মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, এটাকে বলা হয় ইসরা। এটা কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। ওই আল্লাহ পবিত্র, সকল প্রকার অভিযোগ অনুযোগ মক্কার মুশরিকদের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের কিছু অংশে মুহূর্তের মধ্যে মক্কা থেকে অলৌকিকভাবে বাইতুল মাকদিসে, মসজিদে হারাম মক্কা থেকে বাইতুল মাকদিস, সেখানে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এটুকু কোরআনে বর্ণিত আছে। সেখানে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলদের অলৌকিকভাবে তাদেরকে উপস্থিত করেছেন, তাদের ইমামতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তারপর তা সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঊর্ধ্বাকাশ ভ্রমণ করিয়েছেন। তো একটা পার্ট তো কোরআনেই আছে, এটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না, আর বাকি পার্ট বিশুদ্ধ হাদিসে আছে। দেখুন, এখন মানুষ মহাকাশ ভ্রমণ করছে, মানুষ মহাশূন্য আবিষ্কার করেছে, মহাশূন্যে মানুষ গমন করছে, মহাকাশে মানুষ যাচ্ছে, সেখানে স্টেশন স্থাপন করছে। এই জিনিসগুলো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবীর মানুষ কখনো কল্পনাও করেনি। তখনকার মানুষকে যদি বলা হতো যে মানুষ চাঁদে যাবে, সবাই পাগল বলতো না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আল্লাহ তাআলা ঊর্ধ্বাকাশে নিয়ে গেছেন, মানুষ যে মানুষ আল্লাহর সৃষ্টি, তার ব্রেইন, বুদ্ধি, মেধা দিয়ে যদি মানুষ মহাকাশে যেতে পারে, আরো এক হাজার বছর দুই হাজার বছর পরের পৃথিবীতে মানুষ না জানি আরো কোথায় যায়, তাহলে এই মানুষের মেধার ব্রেইনের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তার রাসূলকে মুহূর্তের মধ্যে সব কিছু করে তারপর আবার দুনিয়াতে পাঠানো কি সম্ভব না অসম্ভব?